মাছ মাংস খেয়ে যখন একঘেয়েমি লাগে তখন স্বাদ বদলের জন্য এই রান্নাটা তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। আশা করি বেশ ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে দুটোর সাথেই কিন্তু বেশ ভালো লাগে খেতে। তার জন্য লাগবে মুসুর ডাল, যেগুলোকে অনেকক্ষণ চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে ডালগুলোকে তুলে নিচ্ছি মিক্সির বাটির মধ্যে। জল ছাড়াই কিন্তু স্মুথ পেস্ট বানাবো। জল দিলে কিন্তু বাটাটা পাতলা হয়ে যাবে, তখন কিন্তু বড়ার আকারে ভাজতে অসুবিধা হবে, সেজন্য জল ছাড়াই কিন্তু একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো একটু দানা দানা করে বেটেছি, খুব বেশি মিহি পেস্ট কিন্তু করিনি। নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে এগুলোকে বড়ার আকারে ভেজে নেব। কড়াইয়ের তেলটা আগেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে প্রত্যেকটা এপিট ওপিট লাল লাল করে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো চলো এগুলো ভেজে নিই, তারপর ফিরে আসছি। এগুলো কিন্তু ডালের সাথে শুধু শুধুও খেতে ভালো লাগে, আবার সন্ধ্যের চায়ের সাথেও কিন্তু এরকম একটা স্ন্যাক্স আইটেম খুবই ভালো লাগে খেতে। তো দেখো এগুলো সব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। আমার সব কটা একসাথে ধরেনি, তার জন্য আমি আরও আরেকবার দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো এগুলোকেও বেশ ভালো করে ভেজে নিয়েছি। এইবারে করব এটার গ্রেভি। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে। তারপরে দিচ্ছি গোটা জিরে। দু তিন মিনিট একটু ফ্রাই করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নেব। তো দেখো আলুগুলোকে ভেজে নিয়েছি। এবারে এদিকে আলুগুলো ভাজা হোক ততক্ষণে চলো এদিকে একটা পেস্ট বানিয়ে নিই। নিয়েছি আদা, টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। তো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ভাজা আলুগুলোর ওপরেই ওই পেস্টটা দিয়ে দিলাম আর মিক্সির বাটিটা ধুয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিলাম কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এটা পেঁয়াজ রসুন ব্যবহার করেও করতে পারো, আমি পেঁয়াজ রসুনটা স্কিপ করেছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার থেকে তেল ছেড়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো দেখো মশলাটা কিন্তু বেশ ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, যেহেতু বড়াতে ঠান্ডা হয়ে গেলে অনেকটাই জল টেনে নেবে সেই জন্য। তো ভালো করে মিশিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠলে ঢাকা দিয়ে দেব।
তো দেখো ফুটে গেছে, দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর এবার এটা ঢাকা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো বড়াগুলো কিন্তু আমি এখন দিইনি, এগুলোকে আমি আলুগুলো একটু সেদ্ধ হয়ে আসলে তারপর দেব। তো এখন আমি দেখে নেবো আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে। দেখো আলুগুলো কিন্তু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো সব দিয়ে দেবো একটা একটা করে। তো দেখো সব বড়াগুলো দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। তো এটা আমি আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তাহলে আমার মুসুর ডালের বড়ার তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবারে সবশেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে পাঁচ থেকে সাত মিনিট। তো ব্যাস তৈরি হয়ে গেল মুসুর ডালের বড়ার তরকারি, যা গরম গরম ভাতের সাথে তো ভালো লাগে, আবার রুটির সাথেও বেশ ভালো লাগে। বানাতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। যখনই মাছ মাংস খেতে ভালো না লাগবে তখন অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। একটা লাইক আর শেয়ার কিন্তু করতে ভুলে যেও না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা, আর আমার পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।